গুড মর্নিং বন্ধুরা। তো দেখো লোডশেডিং হয়ে গেছে, তা বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিটার জন্য সবাই অপেক্ষা করছিলাম। তো দেখো কত বৃষ্টি হচ্ছে, মানে সকাল সকাল খুব ভালো লাগছে। আর একদম পুরো অন্ধকারে ভূত ভূত করছে, যেন মনে হচ্ছে যেন পুরো রাত্রির, অনেক রাত্রির, কিন্তু না রাত্রির না, এটা হচ্ছে সকালে, এখন হয়তো আটটা বাজে। আটটা থেকে দেখো বৃষ্টি শুরু হয়েছে। তো খুব ভালো লাগছে। তো আমি একটু ভিজে গেছি, মানে কাজ করতে করতে ইচ্ছে করেই ভিজেছি, একটু ভিজে নিলাম সকাল সকাল, কিন্তু ভিজাটা এখন উচিত না। যাই হোক, গরমের চোটে কাজে কাজ করতে করতে মনে হলো একটু ভিজে নিই, তো ভিজে নিয়েছি। দেখো বৃষ্টিটা। আর আমাদের এখানে একটা গাছে কত আম হয়েছে দেখো, অন্য অন্য গাছে কিন্তু আম হয়নি, আর এই গাছটা প্রচন্ড পরিমাণ আম হয়েছে। তারা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আম হয়েছে, দেখো আমি জুম করে দেখাচ্ছি, দেখো কত আম হয়েছে গাছে। আরো ওইদিকে আছে, কিন্তু বৃষ্টি পড়ছে, ওদিকে যেতে পারছি না। তো তোমাদের আমি একটা সময় পরে দেখো, দেখো কত আম। অন্য অন্য জায়গায় আম হয়নি, কিন্তু এখানে কত বড় বড় আম হয়েছে দেখো। তো বন্ধুরা যা অন্ধকার হয়ে এসেছিলো, মনে হচ্ছিলো যেন সারাদিনই বৃষ্টি হবে। তো বৃষ্টিটা একটু হলে ভালো হতো, মানে গরমটা রয়েই গেছে। এই বৃষ্টিতে আর কী হয় বলো, একদম এক দেড় ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা বৃষ্টি হবে, একদম জমজম করে জল জমে যাবে, সেইগুলোই হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টিটা যেমন সেজে গুজে এসেছিলো সেরকম কিন্তু দেখে মনে হচ্ছিলো যে একদম মানে বৃষ্টি ধরলো, মানে বিকেল পর্যন্ত হবে। তা সেরকম কোনো কিছু হলো না, মানে একটু কালো করে এলো, অন্ধকার করে পুরো একদম যা সাজসজ্জা করে এলো, কিন্তু কিছুই হলো না। সামান্য একটু বৃষ্টি হলো, সামান্য বলাটাও ভুল, মানে হয়েছে, তাও আর একটু হতে পারতো। তা রান্না বান্না করা হয়নি, বৃষ্টির আনন্দই খুব একদম রান্না খাওয়া বন্ধ হয়ে গেছিলো। তো এখন রান্না খাওয়া করবো, আর ভাবছি একটু কচুরি কিনে খাবো, কেন সকাল সকাল আর করতে ভালো লাগছে না। দাদাকে বললাম একটু কচুরি কিনে নিয়ে এসো, কচুরি খেয়ে তারপরে রান্নার দিকে যাব। তা রান্না করবো আজকে, বেশি কিছু ঝামেলা করবো না। আর কালকে তোমাদের সামনে আসা হয়নি, যেহেতু কালকে একটু দরকার ছিল বলে মানে এইসব কাজ মেটাতেই মেটাতেই মানে তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসা হয়নি। তো ভাবলাম যে সকাল সকাল পুরো বৃষ্টি থেকেই তোমাদের সামনে শুরু করে, তো বৃষ্টি থেকেই তোমাদের সামনে শুরু করেছি। আর হচ্ছে আজকে রান্না করবো হচ্ছে ডাল, ডাল করবো, পটল ভাজবো, আলু আলু ভাতে দেবো। ডালটা হচ্ছে টক ডাল করবো। যেহেতু তোমাদের আম দেখিয়েছি, তা বৃষ্টিতে কটা আম পড়েছে, যেহেতু ষষ্ঠীর ষষ্ঠী বলছি সরি, নীলের আগে আম খেতে নেই, কিন্তু ছেলেদের খাওয়া খেলে কোনো ক্ষতি নেই, বড় বড় আমগুলো ফেলে দেবো বলো, তা ওদের জন্য করে দেবো, ওরা খেয়ে খাবে। আর হচ্ছে কী করবো, পটল ভাজবো, আলু ভাতে দেবো, ডাল, টক ডাল, বেগুন ভাজবো। তা আজকে এইসবই করবো। ওই জন্য আজকে রান্নাটা আস্তে আস্তে ধীরে সুস্থেই করবো, কেন ভাজা ডাল বসিয়ে দিয়েছি, ভাতটাও পরে বসাবো। আর ওবেলা বলছে একটু জল ঢালা ভাত খাবে, তাই জন্য একটু ওই বেলা জল ঢেলে দেবো ভাতে। তো বেলা করেই বসা বেলা করেই বসাবো, অন্তত ভাতটা বেলা করেই বসাবো। বসালে পরে তাহলে জল দিলে ভাতটা ঠিক থাকবে, নাহলে যা গরম ভাত নষ্ট হয়ে যাবে। তারপর আমার বাবা বললো তাহলে আজকে ভাতে জল দিও, আমি তাহলে জল দিয়ে ভাতটা খেয়ে নেবো। মানে আমি বলে না, সবাই খাবে, দাদা খাবে, ছেলে খাবে, আর আমি খাবো, আর শ্বশুর শাশুড়ি রুটি খায়। শ্বশুর শাশুড়ি খাওয়া নিয়ে তো চাপ নেই, ওরা বয়স্ক মানুষ। তো যাই হোক, রান্নাটা করবো, ডালটা বসিয়েছি, তাই এইসবগুলোই রান্না করবো। আর কালকে লোটে মাছটা খেয়ে নিয়েছি বন্ধ করে, তোমাদের দুঃখের বিষয় দেখাতে পারিনি, ওই জন্য আর কী হবে বলো। তো চলো রান্নাটা যেহেতু করতে হবে। আর দেখি দাদাকে ফোন করে দেখি কচুরিটা কত দূর এসে পৌঁছালো, মানে কচুরিটা খেতে হবে, অনেকটাই বেলা হলো। ঘড়ি কোথায় গেল, নটা বাজে, সাড়ে নটার মধ্যে খেয়ে নেবো, নটা সাড়ে নটার মধ্যে খেয়ে নেবো। আগে একটু তাড়াতাড়ি খেতে পারি, যেহেতু কী বলতো বৃষ্টিতে ভিজে গেছিলাম বলে মাথায় একটু জল ঢালা হয়েছে, আর জল ঢালাতে হচ্ছে খিদে খিদে পাচ্ছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তা এবার ভাবছি করবো, তা অরূপও বায়না করছে, মানে আমার ছেলে বায়না করছে যে মা একটু কচুরি খাওয়াও আজকে। তা আমি ঠিক আছে, অনেকদিন একটু বাইরের খাওয়া খাওয়া হয় না, তা বাবাকে বলেছি আনতে, তা দেখি কতদূর আনলো, ফোন করি। আসলে ও দোকান যাবে, দোকান খুলবে, পুজো করবে, তারপরে যাবে, ওই জন্যই মনে হয় একটু টাইম লাগছে। ও বেরিয়ে দেরি করেই বেরিয়েছে, কেন বৃষ্টির জন্য ও বাড়িতে বসেছিল। তো চলো।
তো বন্ধুরা দেখো কচুরি নিয়ে চলে নিয়ে এসছে দাদা, তা দাদা খেয়ে চলে গেছে। এইগুলো রয়েছে, তাই এইগুলো খাবো। তা ছেলেকে এটা খাইয়ে দেবো, আর ছেলে আর আমিই খাবো। এখানে চারটে আছে, আরও রয়েছে। তো ছেলেকে আগে খাইয়ে দিই, ও বলছে মা খাইয়ে দাও।
তো দেখো বন্ধুরা, মাছটা এমনভাবে রয়েছে যেন মনে হচ্ছে একদম নেই। দেখো ঘা দিলেই আবার চলে যাচ্ছে, মানে এমনভাবে এ করে, মানে দেখেই মনে হচ্ছে যেন মাছটা মরে গেছে। আবার ওপরের দিকে উঠছে কেমন।
অনেকটাই বড় হয়েছে। তো বন্ধুরা একদম রাত্রিরে চলে আসলাম। তো রাত্রিবেলা দেখো একটু মুরগির মাংস করেছি, মুরগির মাংস খাবো, আর হচ্ছে রুটি করবো একটু, আর আমার জন্য একটু ভাত আছে, ভাত করবো। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই। তো মাংসটা হয়ে গেছে, ওই জন্য নামিয়ে নেবো। তো মাংসটা কষা কষা করেছি, যেহেতু রুটি দিয়ে খাবো বলে। রুটি মানে দাদারা খাবে, আর আমি ভাতই খাবো। তো মাংসটা কেমন হলো তোমরা বলো।